এটা কি গরুর হাড্ডি?
মুরগির হাড্ডি, মুরগি
মানুষ তো গরুর হাড্ডিও মনে হয় এত ছাঁটে না।
মজা লাগে।
মানে মানে কি পরিমাণ মজা হয়েছে তাই তো?
খাসি খাসি
আপনি নাকি মুরগি খান না?
খাসি, দেশি খাসি।
কি দেশি খাসি? খাসি আবার কি?
এটা আমার মা দিছে,
কে দিছে এটা?
আমার মা
আমার শাশুড়ি। আর রান্না করছে কে?
রান্না করছে কি আর রান্না করছে কাজের বুয়া।
কে? কাজের বুয়া। আমি তো জানতাম এটা বলবেন, রান্না করছে কাজের বুয়া। তো কোনটা খাইতে চাইছিলেন? এটা না? এটা খাইতে চাইছিলেন?
হম, এটা আমার কাছে খুব ভালো মনে হচ্ছে।
জি, এটা খাইতে দেব না। এরকম লোভ লাগাবো, টেবিলের উপর রাখবো, বাট এটা নেয়া নিষেধ। দেখছেন আমি বলছি তো এটা এক ফোটো ফাতে উঠে নাই।
এগুলা কি ও খাবে না নিয়ে যাবে?
এগুলা নেদারল্যান্ড যাবে, এটা আমার হাতের স্পেশাল রেসিপি। নেদারল্যান্ড নিয়ে যাবে, নেদারল্যান্ড নিয়ে খাবে। এখান থেকে এক ফোঁটাও ধরা যাবে না।
নেদারল্যান্ড নিয়ে যাবা, একটু দূর কমায় রাখা দরকার ছিল না?
এখানে ঝোল না, এগুলা বসে যাবে, ডিপে রেখে শক্ত করে তারপর নিয়ে যাবে।
থাকবে
মুরগিটা কেমন হয়েছে?
মুরগি খাইলাম একটা, হ্যাঁ কেমন হয়েছে কেমন বলবো,
হাট মানে এখানে তো মাংস ছিল, তো নেন আরো মাংস নেন, এই যে সবগুলা নেন।
মাংস ছিল না,
এগুলা
মাংস তো আমার খাইতে মনে করে না।
কি খাইতে মন চাই? শুধু গরু খাইতে মন চাই?
আমি মনে চাই যে লবণ দেওয়া ইলিশ খাইতে,
নন ইলিশ, এটা হাতিয়ার স্পেশাল নন ইলিশ।
রান্না মনে হচ্ছে ভালো হতো,
হুম, রান্না তো অলওয়েজ আমি ভালো করি, ভালো হবে না?
কিন্তু আমার জন্য একটা আলাদা করে রেখে দিতে হয়।
এখান থেকে বিশেষ অনুরোধে এক চামচ দেওয়া যাবে। খুব রিকোয়েস্ট করে আমারে বলেন যে আমারে এক চামচ তরকারি দাও, সুন্দর করে বলেন।
এক চামচ দিলে ভালো হতো।
হ্যাঁ, তা বিশেষ অনুরোধ করলে এক চামচ দেয়া যাবে,
এক চামচ দিব,
কর্কশ কথায় কিছু পাওয়া যাবে না।
আর এক চামচ দিবে কিনা সেটা করো।
নো, আরো সুন্দর করে বলতে হবে, তাহলে দিন। সুন্দর করে বলেন যে এখান থেকে এক চামচ আমাকে দাও, এটা দেখে আমার খুব লোভ লাগতেছে, এটা মনে হয় অনেক বেশি মজা হবে।
এখান থেকে এক চামচ দাও না,
আচ্ছা যান, চামচ নিয়ে আসেন, নিয়ে খান, কাজ করতে শিখেন। মাংসের চামচ দেয়া যাবে না কিন্তু,
নষ্ট হয়ে যাবে,
নষ্ট হয়ে যাবে না, মাংসের গ্রান মাছে চলে যাবে না।
আর তো এটা সমস্যা নেই।
একটা টমেটো আর হচ্ছে দুইটা বেগুন। হয়েছে হয়েছে, আর না, আল্লাহ কতগুলো নিয়ে ফেলছে। আর না আর না, এত লোভ, মানে এক এটা দিয়ে খাওয়া যাবে না, ওইটা নিতেই হবে। আমার কাছে মনে হয় এটা বেশি মজা হয়েছে,
মুরগি তো আমি খাইতে পারি না,
এটার কালার দেখে মনে হয় এটা সেই পরিমাণে মজা হয়েছে।
যদিও এটা দেশি খাসি মুরগি, তারপরেও আমার রুচি আসে না,
হুম, কি রুচি আসে। লতা পাতা
রুচি আসে এগুলো,
এগুলা কি?
এগুলো ওই যে লবণ দেওয়া ইলিশ,
এগুলো তো কিনতে পাওয়া যায়, কিনে নিয়ে আসেন। খালি বাড়ির দিকে তাকায় থাকেন, শ্বশুর বাড়ির দিকে তাকায় থাকেন, কখন শ্বশুর বাড়ি থেকে পাঠাইবে আর বসে বসে খাইবেন।
ও আবার রাখছে
ভুয়া কথা মানে তো এটা কার বাড়ির?
কত বড় এক মুরগি দিছে আমার মা, খাসি মুরগি,
তাই এটা হ্যাঁ অবশ্যই মুরগিটা আমার শাশুড়ি দিয়েছে।
পাঁচ কেজি মুরগি, এটা পাঁচ কেজি ওজনের মুরগি।
তাই
হ্যাঁ, এখনো দুই দিন রান্না পরও শেষ হয়নি।
হুম, দুই দিন রান্না কি অর্ধেক রান্না করছি আর বাকি অর্ধেক আজকে রান্না করছি।
ও হয়েছে তো অর্ধেক রান্না করছে, বলেছিল আড়াই কেজি, এনে আড়াই কেজি।
পুরোটা মিলে দুই কেজি। খাওয়ার মানুষ ভালো হলে পুরোটাই এক বেলায় রান্না করা যায়, খাওয়ার মানুষ তো ভালো না, কেউ খাই না দেখে আমি একটু
অবশ্যই মুরগিটা সে বলতেছিল কোরবানি সবাই গেলে ওখানে হেলাল আসবে বা রুমেরা আসবে,
তখন খাবে।
নিফেরা যারা সবাই যাবে।
তো তার নিয়ে আসছেন কেন?
আমি বলছি আমি বলছি দিয়ে দিছি।
তাই ছেলেরে ভালোবাসে।